প্রিয় চাষি ভাইরা, আজকে আমার নার্সারিতে খেও দিছি, শিঙ্গি মাছের নার্সারি। আর এই প্রথম আমার নার্সারিতে খেও দিলাম। কতটুকু আজকে মাছ খেও আইসইন দেখাইমু, আর <clears throat> সঙ্গে থাকবা। আর আমি তো সব সময় আপডেট দিয়া থাকি, আর আজকে একটা আপডেট দিমু যে আজকে প্রায় 35 দিন বয়স হয়েছে শিঙ্গি মাছের। 35 দিনে কতটুকু বড় হইল আপনাইন্তরে দেখাইমু। আর আমি মোটামুটি খেও উঠাই দিছি। প্রিয় ভাইরা, আমার প্রায় 35 দিন বয়স শিঙ্গি মাছের, যে আমি প্রথম এই খেওটা দিলাম। আর এটা তো প্রথম এক খেওয়ে সব মাছ আয় না। আমি আবারও খেও দিমু, দিয়া সব মাছ উঠাইমু। উঠানির পরে কতটুকু মাছ হয় তোরা দেখাই। আমার চাষি ভাইরা, দেখাইলাম শিঙ্গি মাছের ছোটো বাচ্চা আর কি। তে আমরা গনছি না, গনলে বোঝা যাইব কতটুকু আমরা পাইলাম। তে আরও নয়া নয়া আমরা আপডেট দিমু, সঙ্গে থাকবা। আর আমরা আগে দিয়ে আগে বাড়াইবার খুব চেষ্টা আছে। আপনারা আমরার লাগি দোয়া করবা যে আমরা এই অতদিন এলাকাতে এইরকম মাছটা বনে না, অথচ আমরা বানাইছি চেষ্টা, ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে আগে দিয়ে আরো সব ধরনের মাছ বানাইবার ইচ্ছা আছে। আপনারা যদি সাথ দেইন, আল্লাহর হুকুম হইলে সব মাছ বানাইয়া দেখাইমু ইনশাআল্লাহ। আল্লাহর।